হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটু মিরর ওয়ার্কের, যেটা হচ্ছে স্টোনের মধ্যে চুন্ডি বুটিক্স, সবার কিন্তু ফেভারিট এই ড্রেসগুলি। তো এটা রেড এবং হচ্ছে ম্যাজেন্ডা কালার সবচেয়ে বেশি কোয়ান্টিটি আমরা নিয়ে আসলাম, তার পাশাপাশি ব্ল্যাকও রয়েছে। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব, সুন্দর কিছু ড্রেস যদি উপভোগ করতে চান তাহলে চলে আসতে পারেন সুবাস্তু অ্যারোমার তৃতীয় তলায় মেসেজ বিলাল এন্টারপ্রাইজ, দুইশো আট দুইশো নয় নম্বর শপ। এখানে আসলেই চুন্ডি বুটিক্সের যে ড্রেসগুলি রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাবেন। সবসময় রিজনেবল প্রাইজে দেই বলেই সবার জনপ্রিয় শপ হচ্ছে বিলাল এন্টারপ্রাইজ। আমাদের ড্রেসগুলি লেস করা থাকবে, স্টোন থাকবে, রং কস গ্যারান্টি থাকবে, লং টাইম যাতে ইউজ করতে পারবেন এই ধরনের প্রোডাক্টটা আমরা কাজ করি। তারপরে প্রাইসটা দেখাতে দেখাতে বলে দিব, ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে একশত পঞ্চাশ। এক পিস দুই পিস যারা নেবেন তারাও কিন্তু হচ্ছে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, মানে এক হাজার দুইশো টাকার মধ্যে এত সুন্দর একটা ড্রেস। তারপরে যারা কোয়ান্টিটি বেশি নেবেন বিক্রির জন্য, তাদের জন্য বলবো হচ্ছে আলাদা একটা প্রাইস তো থাকবেই। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি ইজিলিভাবে ড্রেসগুলি পারচেস করতে পারবেন। চাইলে শপেও চলে আসতে পারবেন। শপে আসার সময় অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন, তাহলে ইজিলিভাবে আমরা ড্রেসটা বের করে দিতে পারবো। আর যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, যে ভাই আমি অনলাইন দেখে আসছি, তারা অবশ্যই স্ক্রিনশটটা সাথে করে নিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের পেজে যদি বা ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।